ভূতদের মিনিমাম একটু রেসপেক্ট করো।
মুক্তি পেয়েছে তারকাবহুল সিনেমা উৎসবের টিজার। গত ২৯ মে সন্ধ্যায় প্রকাশ পেয়েছে উৎসব সিনেমার টিজার। সিনেমাটির নির্মাতা তানিম নূর। সিনেমাটির গল্প লিখেছেন তানিম নূর, আয়মান আসিফ স্বাধীন, সুসময় সরকার ও সামিউল ভুইয়া। ডিরেক্টর অব ফটোগ্রাফি হিসেবে কাজ করেছেন রাশেদ জামান। চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন আয়মান আসিফ স্বাধীন ও সামিউল ভুইয়া। উল্লেখ্য, উৎসব সিনেমায় অভিনয় করেছেন jahid hasan, joya ahsan, অপি করিম, chanchal chowdhury, আফসানা মিমি, তারিক আনাম খান, sunerah binte kamal, সৌম্যজ্যোতি, sadia ayman. টিজারের ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছুক্ষণের জন্য হলেও দর্শকদের নিয়ে যাবে উৎসবের আমেজে। সঙ্গে আছে chanchal chowdhury, joya ahsan ও অপি করিমের মজার মজার সংলাপ।
কি ব্যাপার আঙ্কেল?
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মিষ্টি, অনেক মিষ্টি। এরকম মিষ্টি মিষ্টি আম পেতে চাইলে যোগাযোগ করুন যদুমধু.com।
আমের জন্য শুধু আমজনতা।
টিজারে দেখা যায় chanchal chowdhury অভিনীত চরিত্রটির সংলাপে বলছে,
আজকাল টিভি খুললেই চারদিক শুধু chanchal chowdhury দেখা যায়, সব জায়গায় এই লোকটা কমন।
মূলত তিনি চরিত্র হয়ে অভিনেতা চঞ্চল চৌধুরীকে নিয়ে এমন মন্তব্য করেছেন। অন্যদিকে jahid hasan যখন চরিত্র জয়াকে জিজ্ঞেস করেন তার অভিনেত্রী জয়া আহসানের অভিনয় ভালো লাগে কিনা, এর উত্তরে জয়া চরিত্রের কণ্ঠে শোনা যায়,
ওর কোনো গলা আছে, ডায়লগ ডেলিভারি দিতে পারে?
jahid hasan এরপর অপি করিমকে জিজ্ঞেস করেন,
অপি করিম না?
কয়েক বছর অভিনয় করে নাই দেখে মানুষকে চেহারা ভুলে গেল নাকি?
মূলত নিজেদের সমসাময়িক বাস্তবতাকে চরিত্র তিনটির সংলাপে নিয়ে আসাটাকে আত্ম উপলব্ধির চেষ্টা বলে মনে হতে পারে দর্শকদের। সেই সাথে টিজারটি দারুণ উপভোগ করবেন দর্শক মণ্ডলী।
কি ভয় পাইছো?
পাইছে একই জিনিস।